কোনো এক গভীরতা আমি চলে আসলাম গেমে। গেমে আসতে না আসতে দেখি বরিশাল টপ ওয়ান আমারে বলে, সাকিব জোন পুশ লাগাও আমাদের এই হাট লবিতে। বাট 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 তারা আমাকে আবার বলে, সাকিব তুমি যদি এই ম্যাচটা ভুইয়া করতে পারো তাহলে তোমাকে একটা মান্থলি গিভওয়ে করে দিব। ভাই একটা মান্থলি গিভের কথা শুনে আমি হয়ে গেলাম রাজি। তারপর আমি বললাম, ভাই তোমরা ম্যাচ স্টার্ট করো, এই ম্যাচটা জোন পুশ দিয়ে একেবারে ফাটিয়ে ফেলবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
অলরেডি আমরা ম্যাচে চলে আসলাম। ম্যাচে আসার পরে দেখি আমার হয়ে গেছে নেট স্লো। নেট স্লো হওয়ার কারণে আমার এনিমি মাইরা দিছে। পরে আর কি করার আছে, আর কিছুই করার নাই, কারণ যেহেতু আমাদের 2 নাম্বার ভেন্ডিং মেশিনের কাছে আছে, তাকে বললাম যে ভাই তুমি রিভাইভ করে দাও। পরে আমি দ্রুত গাড়িটা নিয়ে টোকন খানার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু আমার ফোন যে এত ল্যাগ দিতেছে মানে একেবারে বলার বাহিরে, তো কিছু করার নাই। আর যেহেতু আমার ফোন ভালো একটা ফোন নাই, তো আশা করি তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নতুন একটি ফোন কেনার সুযোগ করে দাও। সো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের 1 নাম্বার টিমমেট নয়, 2 নাম্বার নয়, 3 নাম্বার চলে গেল।
Be the shark.
তারপর আমি তাদেরকে বিদেশ থেকে বাংলাদেশে শুধুমাত্র রিভাইভ করে নিয়ে আসলাম ফাইট করে ম্যাচটা ভুইয়া করার জন্য।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
থাক থাক, এখন আমাকে আর এত সম্মান করা লাগবে না, কারণ আমার কাছে টোকেন নাই। যেহেতু আমার কাছে 1500 টোকেন, তো আমার অনেকগুলা টোকেন কানেক্ট করতে হবে। আর আমাদের টিমমেটকে রিভাইভ করে এই ম্যাচটা ভুইয়া করে একটা মান্থলি গিভওয়ে হাতে নিতে হবে। সো গাইস, আমি আসলাম এই জায়গায় টোকেন কানেক্ট করতে, আর এই জায়গায় যে এক স্কোয়াড আছে আমি তো আর জানতাম না, তো আমার গাড়িটা ফাটাই দিছে। পরে আর কিছু করতে পারলাম না, চাইছিলাম এই ঝালানা দিয়ে ভাগতাম কিন্তু পারলাম না, তার কিছু করার নাই। পরে আমি বরিশাল টপ ওয়ানকে বললাম যে ভাই আমার গাড়িটা ফাটাই দিছে, তার জন্য আমি মরে গেছি বুঝছো, তো আমার আর কিছু করার নাই, দেখো যদি পারো আমাকে রিভাইভটা দিয়ে দাও। পরে সে আমাকে বলে, সাকিব তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে রিভাইভ দেবো, শুধু কিছুক্ষণ অপেক্ষা করো বুঝছো। তারপরেই কিন্তু তারা আমাকে রিভাইভ করে দিল। রিভাইভ করার পরে আমি এই জায়গাতে একটা ল্যাম্বরগিনি গাড়ি পাই, তো দেখি এই গাড়ি নিয়ে কিছু টোকেন কানেক্ট করতে পারি কিনা, আর যদি সামনে যদি ভালো কোনো গাড়ি পাই তাহলে গাড়িটা চেঞ্জ করে নেবো। যেহেতু এই গাড়ি নিয়ে যদি টোকেন কার্ড কানেক্ট করতে যাই, যদি সামনে আমার এনিমি পড়ে তাহলে কিন্তু আমার জন্য অনেক ভয়াবহ একটা ইয়ে আছে বুঝছো। তো এই গাড়িটা যতই গতি হোক না কেন, এই গাড়িটা একেবারে হলে ফাইটটা যায় বুঝছো, একেবারে বলার বাহিরে। তো যাই হোক, আমি এই জায়গায় কোনো টোকেন কানেক্ট করতে যাব, আর দেখি এই জায়গায় কোনো গাড়ি পাই কিনা, যদি পাই তাহলে দ্রুত নিয়ে টোকেন কানেক্ট করব। অনেক খোঁজাখুঁজির পর আমরা কিন্তু একটা জিপ গাড়ি পেয়ে গেলাম। তো গাড়ি খুঁজতে খুঁজতে কিন্তু আমি এটা খেয়াল করি না যে আমাদের তিনজন টিমমেট তাদের 72 লাখ ফেটে চলে গেল চাঁদের দেশে।
তো যাই হোক, এত কথা না ভাবিয়ে আমি তাদেরকে রিভাইভ করার জন্য সামনের ভেন্ডিং মেশিনে চলে আসলাম। কিন্তু এই জায়গায় আগে রিভাইভ দেওয়া যেত, তো আমি প্যাক করে নিয়েছি, দেখি যে ভেন্ডিং মেশিনের অপশন পাওয়া যায় না। পরে ওরা আমাকে বলে যে ভিতর গিয়ে রিভাইভ করে দ্রুত গাড়ি নিয়ে জোনের ভিতরে ঢুকো। তারপর আমি তাদেরকে রিভাইভ করে গাড়িতে উঠে সামনে একটা টোকেন আছে, টোকেনটা কানেক্ট করে জোনের ভিতরে ঢুকবো, ঢুকে তাদের কাছ থেকে টোকেন নেব। এখন আমি গাড়ি চালিয়ে পিকে চলে আসলাম তাদের কাছ থেকে টোকেন নেওয়ার জন্য। টোকেন কানেক্ট করতে করতে হয়ে গেছে আমাদের কাছে 6500। তো গাইস, লাস্ট জোনে আমার গাড়ির অবস্থা একেবারে খারাপ করে ফেলছে। তো সামনে একটা এনিমি আছে, এনিমির কাছ থেকে চালাকি করে গাড়িটা নিয়ে নিব। তো ওদের কাছ থেকে বাইকটা নেওয়ার পরে আমি মানে অনেক কষ্ট করে তাদের কাছ থেকে বেঁচে গেলাম। তো যাই হোক, এখন কি করতে পারি জোনের মধ্যে দেখি, যদি ওরা মরে তাহলে রিভাইভ করবো, যদি না মরে তাহলে তো ম্যাচটা বইয়ে করবো, ফাইট করে, বোঝো নাই।
Enemy down here. Enemy spotted. Thanks.